ভারতীয় উপমহাদেশের মুসলমানদের বিরুদ্ধে ব্রিটিশরা দুই ধরনের যুদ্ধ পরিচালনা করেছে। এক, সশস্ত্র যুদ্ধ। দুই, বুদ্ধিভিত্তিক যুদ্ধ। সশস্ত্র যুদ্ধ যেমন পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, টিপু সুলতানের সাথে যুদ্ধ, ফরাইজি আন্দোলন, তিতুমির আন্দোলন, শেখ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির জিহাদি আন্দোলন। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক যুদ্ধের সূচনা হয় 1835 সালে ভারতীয় উপমহাদেশে পাশ্চাত্য শিক্ষা পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে। পাশ্চাত্য শিক্ষা পদ্ধতি এটা ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য এক গভীর কিন্তু নীরব বংশ হত্যা সমতুল্য ছিল। এই পাশ্চাত্য শিক্ষা পদ্ধতি এই ভারতীয় উপমহাদেশে প্রবর্তনের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উল্লেখযোগ্য একটা শ্রেণীর দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা, বিশ্বাস, রুচি, অভিরুচি, অভিমত এবং তাদের লেনদেন, চালচলন, আচার ব্যবহার ইত্যাদি সম্পূর্ণ পাশ্চাত্যকরণ তারা করে ফেলে। ফলে এই শ্রেণীটি তারা পাশ্চাত্যের চোখ দিয়ে দেখা শুরু করে, পাশ্চাত্যের কান দিয়ে শোনা শুরু করে এবং পাশ্চাত্যের মগজ দিয়ে তারা চিন্তা ভাবনা করা শুরু করে। এবং এদেরকে দেখলে মনে হয় যে এরা মুসলিম জাতি হিসেবে তাদের যে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব দৃষ্টিভঙ্গি, নিজস্ব আদর্শ ছিল, তার থেকে শত শত গুণ তারা দূরে চলে গেছে। এবং এটাও এক ধরনের মূলত মৃত একটা জাতি আমরা বলতে পারি। কবি বলেছেন, লাইসা মান মাতা ফাস্তারাহা বিমাইয়িত ওয়ালাকিন্নাল মাইয়িতা মাইয়িতুল আহিয়া। যে ব্যক্তি মরে প্রশান্ত হয়ে গেছে সেই প্রকৃত মৃত্যু নয়, বরং প্রকৃত মৃত্যু হচ্ছে জীবিতদের মৃত্যু হওয়া, অর্থাৎ মানুষের আত্মা বা হৃদয় মরে যাওয়া। পাশ্চাত্য শিক্ষা পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে এক মুসলমানদের এই শ্রেণীটি মূলত সম্পূর্ণ পাশ্চাত্যমুখী যখন হয়ে গেছে, তখন তারা একটা মৃত জাতির মতো পরিণত হয়েছে। মুসলমান হওয়া সত্ত্বেও তাদের ভেতরে ইসলামের যে প্র্যাকটিসিং যে বিষয়গুলো তাদের ভেতরে পাওয়ার দরকার ছিল, সেই সমস্ত বিষয়গুলো তারা থেকে তারা দূরে সরে গেছে। এবং উপরোক্ত এই দুইটা যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মুসলমানদের বিরুদ্ধে তারা চরম ক্ষতি করেছে। তার ভেতরে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বুদ্ধিভিত্তিক যুদ্ধের মাধ্যমে। এই জন্য মুসলমান হিসেবে আমাদের উচিত এই সমস্ত বিষয়গুলো বোঝা, জানা এবং পাশ্চাত্যের সকল প্রকার গোলামি থেকে মুক্ত হয়ে ইসলামকে জীবনের সকল ক্ষেত্রে আঁকড়ে ধরা। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।